তোমাকে মনে পড়াটা হচ্ছে আমার নেশা।
আর মনে পড়া আর নেশা। তো এখন আমরা কি দর্শক মিলে এখন সবাই আর ভিডিও দেখবো, এখন কমেন্ট করব, শেয়ার করব, এটাই চাই।
আর তোমাকে ভুলতে না পারাটা হচ্ছে আমার ভালোবাসা।
তোমাদের ভালোবাসা এখন কি জনমনের মাঝে মিলিয়ে দেয়, এই হচ্ছে তোমাদের ভালোবাসা। এক এক সময় এক এক কাহিনী কীর্তন করতেছো ভিউর জন্য। আজকে কথা বলবো কিছু কাপড় ব্লগার নিয়ে। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা এখনই শেয়ার করে দেন, সবাই যাতে দেখতে পারে আমার এই ভিডিওটা। আসলে এরা দুজন যে স্বামী আর স্ত্রী, আসলে ভিডিওর মাধ্যমে দেখার লাগবে আমি কিভাবে একে ভালোবাসি আর এ কিভাবে একে ভালোবাসে, এটাই এদের নিয়তি নাকি?
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়।
আচ্ছা, কিছুদিন আগে যে একটা কথা শুনলাম, বোধহয় নাকি পাওয়ার বেশি, সেই এই মেয়েটা নাকি?
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়।
আচ্ছা, মনে হয় আপনার এই নুপুর আপু সবাইকে যে দেখিয়ে দেখিয়ে এত বড় বড় করছে তার ইয়েটা।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
আচ্ছা, মনে হয় আপনাকে তো ছুঁয়ে দিছে, ছুঁয়ে দেওয়ার ফলে আপনার চেহারার যে আকারাকৃতিটা এটা বড় হয়ে গেছে। মনে হয় আপনি এখন নতুন চালের ভাত খাইতেছেন, এই জন্য চেহারার ফিটনেসটা অনেক সুন্দর হইতেছে।
আগেও বলেছি, এখনো বলছি, বারবার বলবো, তোমাদের সামনে আসা প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখো।
আগেও বলছে, এখনো বলছে, আপনারা আপুটার সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে তারপর ভিডিওটা শেয়ার করে দেন, যাতে নেক্সটে আরো এরকম করে ভিডিও বানাইতে পারে।
পুরো ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করো এবং আগে পরে যারা কমেন্ট করে গেছে পারলে তাদের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও, দেখবে তোমাদের সফলতা কেউ আটকাতে পারবে না।
এদেরকে অনেকে এভাবে ঠকাইতেছে, কারণ একটা গঠনমূলক যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনারা অটোমেটিক 5000 বা 10,000 ফলোয়ার পেয়ে যাবেন। তো আসলে এটা হয় না, কারণ এদের দ্বারা সম্ভব। কারণ কি, এরা একটু চেহারা দেখাবে তাহলে ফলোয়ার অটো বাড়বে।
হাত খালি গলা খালি কন্যার নাকে নাক ফুল, হাত খালি গলা।
ছোট ভাই ইমরান তালুকদার, এখন কি তোমার বউ কই? বউ কি আসলে নাই তোমার পাশে? এর জন্য হাত খালি গলা খালি কন্যা নাকি নাক ফুল এই গান বইলা এখন কি ভিডিও ভাইরাল করতে চাইতেছো? না, হবে না। তোমার বউকে আনো, তাহলে ভিডিও ভাইরাল হবে।
খালি কন্যার নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেল।
তোমরা যা দেখাইলে রে ভাই, তোমাদের কাহিনী কীর্তন দেখে আমি এরকম করে একটা বিয়ে করে দুই চারটা বিয়ে যদি করতাম তাহলে 8-10টা বউ থাকলো, থাকার পরে এভাবে ভিডিও যদি করতাম তাহলে ভিডিও সমানে ভাইরাল হয়ে যেত এবং কি ফর ইউতে যেত, তাহলে আমার ভিডিও অনেক লাখ লাখ টাকা ইনকাম হইতো এবং কি আমি ঘরেই বসে খাইতাম। যখন আমার বউ না থাকবে পাশে মুখ মিলিয়ে গান গাইতাম, কারণ আমার ভিডিও ফর ইউতে যাইবে। তাছাড়া আর কি উপায়, একবার বউ দিয়ে ভিডিও করবো, যদি না হয় তাহলে আমি নিজেই চেষ্টা করব। একবার হাফ প্যান্ট খুলে ভিডিও করব, একবার ফুল প্যান্ট পরে ভিডিও করব। প্রয়োজনে বউর কাছে ওড়না থাক আর না থাক তারপরে ভিডিও করব। হ্যাঁ, ঠিকই আছে, যখন আমি পর্দা করে ভিডিও করলাম তখন আমার ভিডিও ফর ইউতে যায় না, তখন পর্দা ছাড়া ভিডিও করে অটোমেটিক ভিডিও ফর ইউতে যাবে। এজন্য পর্দা ছাড়া ভিডিও করতেছে, একটু ভাইরাল হতে চাইতেছে। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে এবং আমার পাশে থাকবেন। নেক্সটে আপনাদের জন্য একটা রোস্টিং ভিডিও, ভালো ধরনের রোস্টিং ভিডিও আপনাদের জন্য আনতেছি। সবাই ভিডিওর অপেক্ষায় থাকুন। সবাইকে ধন্যবাদ।